এক ভাইয়ের লেখায় তিনি বলেন, কিছুদিন আগে পথে দুইজন স্কুল পড়ুয়া মেয়েকে দেখলাম, একজন জুতা পায়ে আরেকজন খালি পায়ে হেঁটে যাচ্ছে। এগিয়ে গিয়ে ওদের সাথে কথা বললাম, জানতে পারলাম ওরা ক্লাস 8-এ পড়ে। খালি পায়ে যে মেয়েটি ছিল সে বলল তার একজোড়া জুতা ছিল, বারবার সেলাই করা হয়েছিল, কিন্তু এখন আর পায়ে দেওয়ার মতো অবস্থায় নেই। তাই প্রতিদিন খালি পায়ে সে স্কুলে আসে। আমি ওকে নিয়ে গেলাম একটা দোকানে, নতুন জুতা কিনে দিলাম। যদিও সে নিতে চাইছিল না, কারণ সে অসচ্ছল হলেও আত্মমর্যাদা হারায়নি। আমি বললাম, তুমি আমার ছোট বোনের থেকেও ছোট, তাই তোমাকে ছোট বোন ভেবেই এই জুতাটা দিলাম। জুতাটা পায়ে দিয়ে যখন হাসলো তখন মনে হলো ওর মুখে যেন ঈদের চাঁদ উঠেছে। আসলে শিক্ষা শুধু বইয়ের ভিতরে নয়, শিক্ষা তখনই পূর্ণতা পায় যখন তা আমাদের ভেতরের মানবিকতাকে জাগ্রত করে। আমাদের আশেপাশে আছে অসংখ্য জীবন সংগ্রামের যোদ্ধা, শুধু একটু খেয়াল করলেই তাদের পাশে দাঁড়ানো যায়।